হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি দুর্জয়। আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইউরোপ রিলেটেড ইনফরমেশন শেয়ার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন রোমানিয়া নিয়ে কিছু বলার জন্য। রোমানিয়া নিয়ে বেশ কিছু আপডেট আছে, আসলে আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করা উচিত, সেজন্যই আসলে আজকে কাজের ফাঁকে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। সো আপনারা যারা আমাকে ফেসবুকে নক করতে চান, Long Way Durjoy সার্চ দিলে পাবেন, অথবা আমার ইউটিউব পেজ আছে Long Way Durjoy, আপনারা হয়তো ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন। যারা আমাকে আসতে আমার সাথে যোগাযোগ করতে চান বা কোনো ইনফরমেশন জানতে চান, আমার ফেসবুকে নক করলেই হবে। তো যাই হোক, রোমানিয়া নিয়ে যে কথাটা আসলে বলার জন্য আজকের এই ভিডিওটা, আমার মনে হয় যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, যেহেতু রোমানিয়া একটা সময় খুব বেশি ভিসা দিয়েছিল বাংলাদেশে, তো একটা সময় গিয়ে আসলে অনেক কিছু হয়, ভিসা অফ রাখে, বাংলাদেশেও এম্বাসি আসার কথা থাকলেও আসলে সেটাও আর আসেনি পরবর্তীতে। তো যাই হোক, যেটা এখন হচ্ছে ওরা হয়তো আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জানেন, রোমানিয়া কিন্তু প্রায় এশিয়ান কান্ট্রিগুলো থেকে নব্বই হাজার কর্মী নেওয়ার মতো একটা ঘোষণা তারা দিয়েছিল অল্প কিছুদিন আগেই। সো এটা মনে আমি মনে করি বাংলাদেশের জন্য একটি বিশাল সুযোগ। আপনারা যারা অনেক দিন ধরে সেনজেনের জন্য চেষ্টা করছেন, রোমানিয়া আমার মনে হয় আপাতত ভিসাটা হওয়ার সম্ভাবনাটা অন্যান্য দেশের তুলনায় বেশি থাকবে, যেহেতু ওদের কর্মী সংকট আছে। সো ওরা ভিসাটা ভিসা প্রক্রিয়াগুলো তাড়াতাড়ি শেষ করার একটা চিন্তা ভাবনা করছে যতদূর জেনেছি। এবং ইতিমধ্যেও কিন্তু আপনার বাংলাদেশ থেকে অনেক কর্মী কিন্তু রোমানিয়াতে এসছে, আমার পরিচিত বেশ কিছু মানুষও আসছে। সো যাই হোক, আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন সেনজেন কান্ট্রিতে ঢুকবেন, নন সেনজেন কান্ট্রিগুলো আলাদা, ওইটার ভিডিওতে আমি সবসময় বলি। যেহেতু যারা সেনজেন কান্ট্রি নিয়ে ভাবছেন, আমার মনে হয় এই মুহূর্তে রোমানিয়া বেস্ট হতে পারে। এর পাশাপাশি বুলগেরিয়া কিছু কাজ হচ্ছে, তারপরও আমি মনে করি যেহেতু এটা রোমানিয়া নিয়ে ভিডিও, রোমানিয়া নিয়ে বানাই। আপনারা জানেন রোমানিয়া কিন্তু ওয়ার্ক পারমিটগুলো খুব দ্রুত ইস্যু হয়, আপনার সব মিলায় তিন থেকে চার মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হবে। এরপরে গিয়ে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিল্লিতে আপনার ফাইল সাবমিট করবেন। যদি বাংলাদেশে কোনো কারণে এম্বাসি চলে আসে, এটা তো কোনো আসলে উড়া খবর, তো এখনও শিওর না যে বাংলাদেশে এম্বাসি আসবে কিনা। তো যারা ধরে নিলাম যে আপনি দিল্লিতে গিয়ে ফাইল জমা করবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনি ফাইল জমা করলে দেখা গেল ছয় থেকে সাত মাস বা আট মাসের মধ্যে আপনার টোটাল প্রসেসিংটা শেষ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরপর আপনি ওইখানে কাজ করবেন, এরপরে তো পরটা যখন আপনি এখানে আসবেন আপনি নিজেরটা নিজেই বুঝতে পারবেন। সো আপনারা যারা রোমানিয়া নিয়ে ভাবছেন, আমার মনে হয় রোমানিয়া এখন বর্তমান সময়ে one of the best country হতে পারে সেনজেনের জন্য। যারা ট্রাই করছেন, তো আপনারা রোমানিয়া ট্রাই করলে আপনাদের জন্য বেস্ট কিছু হতে পারে, I hope, আমি এটাই মনে করি। একটু দেখাই আজকে, যারা ভাবছেন আপনারা সেনজেনেই ঢুকবেন, আমার মনে হয় এই মুহূর্তে রোমানিয়া আপনাদের জন্য বেস্ট একটি অপশন হতে পারে। সো ভালো থাকবেন সবাই, টাটা।